সালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে মূলত আসছি কই মাছের পোনা নিতে। তো এই জায়গায় যেটা দেখতে পাচ্ছেন এটা হইতেছে আমাদের এক পরিচিত ভাইয়ের, এখানে তিন চারটা পুকুর আছে, উনি মাছ চাষি। আর রেনু হইল গিয়ে আপনার মোটামুটি সিজনাল বিজনেস ওনার। এই একটা কোনো পুকুর খালি থাকলে রেনু ছেড়ে দেয় না, হয়ে গেলে তো আলহামদুলিল্লাহ। তো এবারও আমাদের ওনার সাথে আমরাও রেনু নিয়ে আসছিলাম। আমাদের ট্যাঙ্কে দেওয়ার কারণে রেনু অনেক নষ্ট হইছে, অল্প জায়গার মধ্যে নিচে খাবার জমার কারণে খুব বাজে অবস্থা হয়ে গেছিলো আমাদের। আর উনি সেম কোয়ান্টিটিতে রেনু ছাড়ছে, ওনার রেনু তো প্রায় মাশাআল্লাহ অনেক রেনু হইছে। আর এই জায়গায় যে যে জায়গায় দেখতে পাইতেছেন যে পুকুরটা উনি জাল টানছে, এটা মূলত উনি গুলশা চাষ করে এই জায়গায়, সাথে কিছু তেলাপিয়া আছে। তো এটা দিয়ে উনি দেখতেছিল যে গুলশায় ভাইরাস ধরছে। তো এই যে একটা গুলশার বাজে জিনিস, ভাইরাস ধরলে গুলশা টেকানো খুব মুশকিল। তো উনি আজকে দেখলো যে মাছ কিছু মারা গেছে, যার কারণে জালটাই না দেখা যায় ভাইরাস ধরে গেছে। তো ওই যে দেখেন কিছু মরা মাছ <clears throat> দেখা যাইতেছে সম্পূর্ণ পুকুরে।
ওই মনে করো যে হেরা বাড়ি
আর তার অপোজিটে এই যে যেটা দেখতে পাইতেছেন এটা হইতেছে কইয়ের রেণু ছাড়ছে এই জায়গায়। ওই রেণু এখন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, সারা পুকুর জুড়েই এরকম অবস্থা, সব জায়গায় রেণু দেখা যায়।
এর মধ্যে তোমার মনে করো সাড়ে এগারোটা সময় আইলাম এই মরা দিন পানির মধ্যে দেখা পানি
তো আমরা আজকে রেণু নিব প্রায় দেড় লাখের মতো নিব আজকে।
ওই যে ডাম নেও, ওই যে ডাম নেও।
দেড় লাখের মধ্যে একটা একটা ট্যাঙ্কিতে দিব হইতেছে আপনার পঞ্চাশ হাজার, আর বাকি তিনটা ট্যাঙ্কিতে দেওয়ার ইচ্ছা আর কি এক লাখ তিরিশ হাজার করে, আর বাকি যেটা থাকে ওটা এক্সট্রা হিসাবে দিয়ে দিব। তো এই জায়গায় জাল নামানো হইতেছে। জাল নামানোর আগে আমরা যেহেতু ওই ভাইরাসের পুকুরে জালটা নামাইছিল, আমরা ভয় পাইতেছিলাম যে কইয়ের আবার কোনো সমস্যা হয় কিনা, যার কারণে এটার আবার পটাশ দিয়ে ধুয়ে নিছে ওনারা জালটারে। আর এই জায়গায় ওই যে আমাদের ওই জায়গায় গাড়িগুলোর বটবডি বলা হয়, তো ওই জায়গায় পানি করতেছে। তো যেহেতু এই জায়গায় ইলেকট্রিসিটির লাইন আপাতত কাছাকাছি ছিল না, তাই আমরা সাবমার্সিবল তুলতে পারি নাই। এই জায়গায় যে ওনাদের জাল টানা মোটামুটি একটা ই দিছে, এক টান দিছে, দেওয়ার পরে দেখা যাক কীরকম রেণু হয়। তো মোটামুটি ভালোই মনে হইতেছে এই জায়গায় আমার কাছে, পনেরো বিশ কেজি তো হবেই। আর এই রেণুগুলো আমরা মাপ দিছিলাম, রেণুগুলো ছিল হইলো আপনার সাঁইত্রিশশো পঞ্চাশ লাইনের, তো ওটা আমরা কাউন্ট করছি সাঁইত্রিশশোতে।
কান্দাত নিলাম আর ইয়ে নিলাম।
আর বা পোনাগুলো মাশাল্লাহ এক সাইজ ছিল, এটা ভাল লাগছে, কারণ কইয়ের পোনা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে খুব ছোট বড় হয়, কিন্তু এই জায়গায় সেই জিনিসটা হয় নাই।
তো এই যে এখন ওনারা পোনা কাটাই করবে, এই যে কারণ জালের সাথে অনেক কাদা উঠছে, ময়লা উঠছে। তো এই যে কাটাই করা শেষ, এখন এই যে পোনাটা এই পাশে চলে আসছে। কাটাই করাটুকু আমি ভিডিও করতে পারি নাই, কাটাই করার সিস্টেমটা আমার কাছে ভালো লাগছে। পোনা সব এই পাশে চলে আসে। আর এই পাশে এই যে কাদা জমে আছে এখনও, এই যে এই যে এইভাবে এই যে এইভাবে ঢেউ সৃষ্টি করলে আপনার পোনাগুলো এই পাশে চলে আসে, যে পাশে ঢেউটা মানে যে ঢেউটা আসতেছে ওইদিকে চলে আসে। তো এই তো কাটাই করা শেষ, এখন এই জায়গায় মাপ দেওয়ার পালা। দূর থেকে হয়তো বোঝা যাইতেছে না, বাট পোনাগুলা আলহামদুলিল্লাহ সব মোটামুটি এক সাইজের পোনা ছিল।
আমি কি এটা করতে পারে এটা কইতেছে যে
দু চারটা পোনা ছিল একটু বড়, কিন্তু ওগুলা ব্যাপার না, কিন্তু বাকি সব এক সাইজ।
সমস্যা নাই।
এই যে আমাদের পোনা মাপা হইতেছে, এই যে এই জায়গা থেকে ধরা হইতেছিল, ছবি দিয়ে আকারে দিছে এটা আমরা। আর এটা আমরা যে বটবটিতে ছাড়ার পরে সাদা পানিতে, আর এই তো আমাদের ট্যাঙ্কে ছাড়তেছি। তো মোটামুটি এই যে দেখা যাইতেছে পোনাগুলো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছে, কোনো সমস্যা নাই। আর আমরা এই ভিডিওটা <clears throat> আগেই করছিলাম, কিন্তু সময়ের অভাবে দিতে পারি নাই। তো আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ সবসময় রেগুলার আপডেট দিতে। সবাই আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।